মিয়ানমার সেনারা রোহিঙ্গা নারীদের গণধর্ষণ করেছে, জাতিসংঘ। প্রতিদিনের নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন। লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথে থাকুন। মিয়ানমারের সেনাবাহিনীর সদস্যরা রোহিঙ্গা নারীদের ব্যাপক হারে গণধর্ষণ করেছে। এমনও অভিযোগ রয়েছে রোহিঙ্গা নারীদের ক্যাম্পে আটকে রেখে উপরুপরি ধর্ষণ করেছে সেনারা। জাতিসংঘ মহাসচিবের সংঘাতে যৌন সহিংসতা বিষয়ক বিশেষ প্রতিনিধি প্রমিলা প্যাটেন গতকাল রবিবার বিকালে ঢাকায় এক সাংবাদিক সম্মেলনে কথা জানান। আন্ডার সেক্রেটারি মর্যাদার জাতিসংঘ মহাসচিবের এই প্রতিনিধি বাংলাদেশ সফরে এসে প্রায় এক সপ্তাহ কক্সবাজারের উখিয়া ও টেকনাফের বিভিন্ন রোহিঙ্গা ক্যাম্প ঘুরে দেখেন। তিনি সেখানকার নারী ও শিশুদের অবস্থা সম্পর্কে সরেজমিন তথ্য সংগ্রহ করেন। নিউ ইয়র্কে ফিরে গিয়ে জাতিসংঘ মহাসচিবের কাছে তিনি রিপোর্ট দেবেন। গতকাল সাংবাদিক সম্মেলনে তার অভিজ্ঞতার কথা তুলে ধরেন। এ সময়ে জাতিসংঘ তথ্য কেন্দ্রের national information officer M Moniruzzaman উপস্থিত ছিলেন। আন্ডার সেক্রেটারি মর্যাদার জাতিসংঘ মহাসচিবের এই প্রতিনিধি বাংলাদেশ সফরে এসে প্রায় এক সপ্তাহ কক্সবাজারের উখিয়া ও টেকনাফের বিভিন্ন রোহিঙ্গা ক্যাম্প ঘুরে দেখেন। তিনি সেখানকার নারী ও শিশুদের অবস্থা সম্পর্কে সরেজমিন তথ্য সংগ্রহ করেন। নিউ ইয়র্কে ফিরে গিয়ে জাতিসংঘ মহাসচিবের কাছে তিনি রিপোর্ট দেবেন। গতকাল সাংবাদিক সম্মেলনে তার অভিজ্ঞতার কথা তুলে ধরেন। এ সময়ে জাতিসংঘ তথ্য কেন্দ্রের national information officer M Moniruzzaman উপস্থিত ছিলেন। মিয়ানমারের রাখাইন রাজ্য থেকে প্রাণের ভয়ে পালিয়ে আসা রোহিঙ্গা নারীদের কাছ থেকে ধর্ষণ ও যৌন হয়রানির কথা জেনেছি। এক নির্যাতিত নারী জানান, তাকে ৪৫ দিন সেনা ক্যাম্পে আটকে রেখে বারবার ধর্ষণ করা হয়েছে। নির্যাতিত নারীদের দেহে ক্ষত ও নির্যাতনের চিহ্ন দৃশ্যমান। তাদের দেহে ক্ষত চিহ্ন, আঘাতের দাগ, কামড়ের ছাপ রয়েছে যা নির্যাতনের সাক্ষ্য দেয়। নির্যাতন ও ধর্ষণের জন্য সরাসরি দায়ী নির্দেশদাতা সবাইকে তদন্ত ও জবাবদিহিতার আওতায় আনতে হবে।